Assalamu Alaikum সবাইকে স্বাগত জানাই আপনার প্রিয় channel health world tips twenty ফোরে। আজ আমরা এমন পাঁচটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয় নিয়ে কথা বলবো যা ষাট থেকে আশি বছর বয়সের অনেকেই অনিচ্ছায় করছেন, যা নীরবে শরীরের শক্তি কমিয়ে দেয় এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সমস্যার সৃষ্টি করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ছোট ভুলগুলো আপনার জীবন বদলে দিতে পারে। ভুল এক, পর্যাপ্ত Protein না খাওয়া। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পেশি দুর্বল হতে থাকে। অনেকে ভাবেন আমি তো ঠিক খাই, কিন্তু Protein কম হলে পেশি শক্তি হারায়। আটাত্তর বছরের শঙ্করবাবু নিয়মিত Protein নিলেন। মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই শক্তি, হাঁটার ভারসাম্য এবং সক্রিয়তা বেড়ে গেল। আপনিও পরীক্ষা করুন, হাঁটতে বা দাঁড়াতে অসুবিধে হলে এখনই Protein বাড়ানোর সময়। ভুল দুই, দীর্ঘ সময় বসে থাকা। দিনের বড় অংশ বসে কাটানো পেশি দুর্বল, জয়েন্টে চাপ এবং রক্ত সঞ্চালন কমিয়ে দেয়। বাহাত্তর বছরের অরুণবাবু প্রতিদিন হাঁটলেও সমস্যায় পড়েছিলেন। পরে প্রতি চল্লিশ মিনিটে উঠে হালকা হাঁটা ও স্ট্রেচিং শুরু করলেন। ফল, শরীর চঞ্চল, শক্তি বৃদ্ধি, স্থিতিশীলতা বেড়ে গেল। রহস্যটা জিমে নয়, সারা দিন সক্রিয় থাকা। ভুল তিন, পর্যাপ্ত পানি না খাওয়া। পানি পান করুন। বয়স বাড়ার সঙ্গে পিপাসা কমে যায়, তাই অনেকেই বুঝতে পারেন না কখন শরীর ডিহাইড্রেটেড। ডিহাইড্রেশন, ক্লান্তি, জয়েন্ট ব্যথা, মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য। কল্যাণবাবু নিয়মিত পানি পান শুরু করলেন। কয়েক সপ্তাহের মধ্যেই শক্তি, হজম এবং সতর্কতা বেড়ে গেল। ভুল চার, ঘুমকে অবহেলা করা। মনে রাখবেন, বয়স বাড়লেও ভালো ঘুম অপরিহার্য। রাতের ঘুম কম হলে ক্লান্তি, মনোযোগ কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়। রাতের আগে স্ক্রিন কমানো, ক্যাফিন বাদ, আরামদায়ক রুটিন ঘুমের মান বাড়ায়। ফলে শরীর সতেজ, মনোকেন্দ্রিত এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। ভুল পাঁচ, শক্তি ও ভারসাম্যের ব্যায়াম না করা। শুধু হাঁটা যথেষ্ট নয়, বয়স বাড়লে পেশি ও ভারসাম্য দুর্বল হয়, পরে পড়ার ঝুঁকি বেড়ে যায়। চেয়ারে বসে দাঁড়ানোর ব্যায়াম, হালকা ওজন বা ভারসাম্য অনুশীলন শরীরকে স্থিতিশীল ও শক্তিশালী রাখে। এই পাঁচটি ভুলের মধ্যে যদি কোনোটি করছেন, চিন্তার কিছু নেই। ছোট পরিবর্তন দিয়েই বড় ফল পাওয়া যায়। দীর্ঘ সময় বসে থাকা কমান, পর্যাপ্ত Protein নিন, পানি নিয়মিত পান করুন, ঘুমের মান ঠিক করুন, শক্তি ও ভারসাম্যের ব্যায়াম করুন।
আপনার শরীর নিজেকে ঠিক করার ক্ষমতা রাখে। শুরু করুন আজ থেকেই। কমেন্টে জানান আজ থেকে আপনি কোন পরিবর্তনটি করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ডেইলি health আপডেটের সঙ্গে থাকুন Health World Tips twenty four.